আসসালামু আলাইকুম দর্শক, আমি Ishraq Hossain, back with another video. It's been a long time I haven't had uploaded any kind of video. R Eid Mubarak, late Eid Mubarak. আশা করি সবাই ভালো আছেন এবং অনেক সুন্দরভাবে ঈদ উদযাপন করলেন। ঈদের সবাইকে শুভেচ্ছা। তো আজকে যে ভিডিওটা নিয়ে কথা বলবো সেটা হলো যে আসলে অ্যালগি এবং শ্রিম্প কালচারের মধ্যে যে সম্পর্কটা এবং যেটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক, এইটা নিয়ে আসলে কথা বলবো। কারণ কি যে শ্রিম্প কালচারের ক্ষেত্রে অ্যালগি বা শৈবাল যেটাকে বলে বাংলায়, এটা কেন এত গুরুত্বপূর্ণ, এর কাজটা কি, এটা ট্যাঙ্কে থাকলে কি হয়, না থাকলে কি হয়, এবং এগুলো নিয়ে আসলে বিস্তারিত। ফার্স্ট অফ অল আমি আমার শ্রিম্পের একটা পরিত্যক্ত ট্যাঙ্কটা আপনাকে দেখাচ্ছি। যে এই জায়গাটাতে দেখেন যে এইখানে পর্যাপ্ত পরিমাণে অ্যালজি আছে। অ্যালগি, অ্যালজি দুটাই বলা হয়, বিভিন্ন ধরনের অ্যালজি আছে। This is hair algae, green algae আছে দেখেন তো। এবং পানিটা দেখেন কতটা greenish, it's full of algae and plants. So viewers, আপনারা দেখলেন যে একটা শ্রিম্প ট্যাঙ্কে আসলে আমি কি পরিমাণ অ্যালজি ইউজ করছি। এইটা কারণটা কি, ফার্স্টে একটু আমি একটু শর্টলি বলি যে অ্যালজি আসলে কিভাবে প্রডিউস হয়। অ্যালজি জেনারেলি প্রডিউস হয় যখন আপনার মাছের ট্যাঙ্কে বায়োমাস, that means হলো যে বায়োম্যাটেরিয়ালগুলোর পরিমাণটা অনেক বেশি হয়ে যায় এবং সানলাইট, পর্যাপ্ত পরিমাণ সানলাইট পড়ে, তখন এই অ্যালজিটা আসলে ফর্মড হয়। যেহেতু বায়োমাস বা বায়োম্যাটেরিয়ালগুলো হলো নিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে, তখন এই গ্রিনিশ বেস যে প্ল্যান্ট বেস যে অর্গানিজমসগুলো অ্যালজি, সেগুলো তৈরি হয়। সো এগুলো আসলে প্রথমে আমরা জানি যে অ্যালজির মধ্যে আসলে কি আছে। অ্যালজি গঠিত হয় হলো বিভিন্ন ধরনের পলিস্যাকারাইড, তারপরে প্রোটিন, মিনারেলস, এইগুলো জিনিস নিয়ে। তো পলিস্যাকারাইড that means এর মধ্যে কার্বোহাইড্রেট বেস, যে এর মধ্যে গ্যালাক্টোজ আপনার থাকে, মিনারেলস থাকে, এই ধরনের ম্যাটেরিয়ালসগুলো নিয়ে থাকে। ইভেন আপনার হলো যে ক্যালসিয়াম কার্বনেটও থাকে। তো এবং প্রোটিন যেহেতু থাকছে, বিটা ক্যারোটিন, যেগুলো হলো যে পিগমেন্ট, এগুলো থাকছে। তো এই যে ম্যাটেরিয়ালসগুলো যেগুলো বললাম, হয়তো অনেকের কাছে অপরিচিত, জাস্ট আমি একটু ক্লিয়ার করার জন্য বিষয়গুলো বলছি। এখানে যে এক একটা কম্পোনেন্টের কথা বললাম, first of all pigment, beta carotene জাতীয় যে পিগমেন্ট থাকে, অ্যালজিতে হলো সবুজ যে পিগমেন্টটা গ্রিনিশ, এটা বেশি থাকে। সো শ্রিম্পের কালারের ক্ষেত্রে কিন্তু পিগমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। শ্রিম্প যখন অ্যালজি খায়, সো এরা দেখা যাচ্ছে যে এদের যে কালার কোয়ালিটিটা এটা অনেক ভালো থাকে, সো এটা কাজ করে। প্লাস অ্যালজির মধ্যে ক্যালসিয়াম কার্বনেট থাকে, আমরা জানি যে শ্রিম্প হলো খোলস থাকে। সো এই খোলসটা তৈরি করা, খোলসটা সম্পূর্ণটা তৈরি হলো ক্যালসিয়াম কার্বনেট বা চুনের তৈরি। সো এই অ্যালজি যখন খায় তারা, তারা এই খোলস যখন মোল্টিং করে, বদলায়, তখন কিন্তু এরা যে নিউট্রিয়েন্টটা দরকার খোলস পরিবর্তন এবং খোলস গ্রো করার জন্য, সেটা কিন্তু এরা এই অ্যালজি থেকে পেয়ে থাকে। তারপরে এর অন্যান্য গুণাবলীর মধ্যে যেটা আছে যে আপনার পলিস্যাকারাইড বা কার্বন বেস যেগুলো ম্যাটেরিয়ালসগুলো, এগুলো যেটা করে যে আপনার গ্রোথের জন্য সাহায্য করে। প্লাস পানির যে কোয়ালিটিটা, অ্যালজি অ্যালজি থাকলে আপনার নাইট্রোজেন যে সাইকেলটা সেইটা কমপ্লিটলি একটা সাইকেল, সম্পূর্ণ সাইকেল হয়। কার্বনের পরিমাণটা কমে থাকে, কারণ কার্বন অ্যাবজর্ব করে এরা। প্লাস অ্যামোনিয়ার যে লেভেলটা, পিএইচ লেভেলটা, এগুলো সম্পূর্ণ নিউট্রালাইজ করে। ওভারঅল পানি যে হেভি ম্যাটেরিয়াল, টক্সিক যে ম্যাটেরিয়ালসগুলো, সেগুলো এরা অ্যাবজর্ব করে নেয়। এবং এই অ্যাবজর্ব করার ফলে দেখা যাচ্ছে যে পানির যে অর্গানিজমসগুলো, শ্রিম্প হতে পারে, মাছ হতে পারে, খুব ভালো থাকে। সো শ্রিম্প যখন অ্যালজি খায়, অ্যালজির মধ্যে ফাইবার থাকে, এই ফাইবারটা দেখা যাচ্ছে যে ডাইজেশনে সাহায্য করে। আপনি যদি শ্রিম্পকে এক্সটার্নালি কোনো ডিক্যাব, ব্রাইন শ্রিম্প, ব্রাইন শ্রিম্প যে ট্যাবলেট, স্পিরুলিনা ট্যাবলেট, এইগুলো না দিলেও আপনার শ্রিম্প খুব ভালো থাকবে যদি আপনি অনলি অ্যালজিটা আপনার ট্যাঙ্কে রাখেন। তাহলে আপনার ট্যাঙ্কে আর অন্য কিছু দেওয়া লাগবে না, ইভেন পানির কোয়ালিটি নিয়েও কোনো চিন্তা করা লাগবে না। So viewers, keep that in your mind যে যদি আপনি শ্রিম্প কালচার করতেই চান, ensure that you have a, a full tank of algae with greenish water. Uh, it will ensure their food, and যেটা যে ইনশিওর ফুড ইনশিওর করার ফলে পাশাপাশি এদের যে পানির প্যারামিটারগুলো, কোয়ালিটিগুলো, সেগুলো অনেকটা ঠিক থাকে। আপনাকে এক্সটার্নালি অন্য কোনো ফুড দেওয়ার কোনো প্রয়োজন হয় না। That means বলা যায় যে শ্রিম্প কালচার যদি আমরা একদম শূন্য কস্টে, জিরো কস্ট হইলেও আপনারা চাষ করতে পারেন। এবং আমি সাজেস্ট করব যে shrimp is a very profitable aquatic aquarium fish item without without investing lots of money. আপনি জাস্ট কিছু শ্রিম্প কিনে সেটা এরকম একটা, যেটা বললাম যে অ্যালজিযুক্ত গ্রিনিশ ওয়াটারযুক্ত পানিতে সেটা ছেড়ে দেবেন। যদি একবার শ্রিম্প অ্যাডজাস্ট হয়ে যায়, then you don't need to worry about that. Keep that in your mind যে এই এই ট্যাঙ্কটা বেশি নাড়াঘাটা করবেন না, কারণ কি যে এর মধ্যে বিভিন্ন গ্যাসগুলো কন্ট্যাক্ট ইনট্যাক্ট বদ্ধ থাকে। সো নাড়াঘাটা করলে এটা যখন এক্সপোজার হয়ে যায় তখন কিন্তু সমস্যা হয়। সো ভিউয়ার্স, ইন সামারিতে বলছি যে শ্রিম্প কালচারের জন্য অ্যালজি খুবই গুরুত্বপূর্ণ। এটা যত বেশি থাকবে তত শ্রিম্পের গ্রোথ, কালার, কোয়ালিটি তত ভালো হবে। আপনি মাঝে মাঝে পানি চেঞ্জ করতে পারেন এবং শ্রিম্পের যে ছায়া, যে শেড, যে হাইডিং প্লেস, যেহেতু মোল্টিং হলে শ্রিম্পটা লুকায় থাকে এদের যে খোলস সেটা গোজানোর জন্য, সো সব কিছুই ওভারঅল এই অ্যালজিটা প্রোভাইড করে। সো শ্রিম্প কালচারের ক্ষেত্রে অ্যালজি খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। এটা ইনশিওর করলে আপনি শ্রিম্প কালচার করা খুবই ইজি হবে আপনার জন্য, প্রোডাকশন অনেক ভালো হবে। সো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্টে। শ্রিম্প কালচার যদি কারো কোনো এক্সপিরিয়েন্স থাকে বা আর কোনো তথ্য লাগে কমেন্টস করবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে। আমার কাছে কেউ মাছ যদি সংগ্রহ করতে চান, কেউ পরামর্শ চান, আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।